আজকেরকার দিনে একটা নতুন ঘোড়ার ভিডিও দেখাবো।
ওই তো ছাড় হচ্ছে, যা যা যা, এবার ছুটে যা।
বাচ্চাটা এবার কেমন ছোটে একটু দেখাবো। বাচ্চাটা রাস্তার উপরে উঠে গেল, নামুক, নামলে দেখাবো। আজকেরকার দিনে একটা নতুন ঘোড়ার ভিডিও দেখাবো। ঘোড়াটা গোড়দার ঘোড়া, গোড়দা ওয়াপালির ঘোড়া, বাচ্চা ঘোড়া, এই ঘোড়ারই বাচ্চা। ঘোড়াটা একটু দেখাবো। খুব সুন্দর একটা বাচ্চা। ঘরের বাচ্চা, অনেকটা সুন্দর হয়েছে বাচ্চাটা। দেখা যাক সামনের সিজনে ঘোড়াটা ছাড়তে পারে কি না।
না, ওই আমার কাছে দিয়ে দিত, দেবে না।
গোড়দা ওয়াপালি তোমার কে হয়?
না না।
না না, এর আগে যে পাগড়া একটা ঘোড়া ছিল, ও ঘোড়াটা কি করেছে?
এটা বেচে দিয়েছে।
কার কাছে? কোন সাইডে বেচেছে? আরে হাসলে হবে, কোন সাইডে বেচেছে বলতে হবে তো। ঘোড়াটা কোন জায়গায় বিক্রি হয়েছে?
নাগলায়।
নাগলায়। ভালো। কত টাকায় বিক্রি করে দিয়েছে ওই ঘোড়াটা?
30,000।
30,000 টাকায়। যে গোড়দা ওয়াপালির যে বেড়ে ঘোড়া ছিল, অনেকটা ভালো স্পিড নিয়ে যে ঘোড়াটা দৌড়তো, সেই ঘোড়াটা বিক্রি করে দিয়েছে নাগলায়, 30,000 টাকায় বিক্রি করে দিয়েছে। আর ঘরে আছে এই লেডিসটা আর এই বাচ্চাটা, এই দুটো ঘোড়া আছে। ঘোড়া তো বেচে দিয়েছে, যে আর ঘোড়া কিনবে না এই সিজনে, আর ঘোড়া টোড়া কিনবে না।
আর বলছে ঘোড়া কিনবো না, এই বড়টা বেচে দে, খালি বাচ্চাটা লালন পালন করে বড় করবে।
ও, বাচ্চাটা এখন একটু ছুট করিয়ে দেখাবে। ওর মার থেকে আলাদা হচ্ছে না, একটু আলাদা হলে ওকে একটু তাড়বে, তেড়ে দেখাবে কেমন ছোটে। আলাদা হচ্ছে না কোনো রকমভাবে। হেই, হচ্ছে না, কোনো রকমভাবে যাচ্ছে না। বাচ্চাটা কোনো রকমভাবে ছাড় হচ্ছে না ওর মার থেকে।
হচ্ছে না, কোনো রকমভাবে ছাড় হচ্ছে না।
ওই তো ছাড় হচ্ছে, যা যা এবার ছুটে যা।
বাচ্চাটা এবার কেমন ছোটে একটু দেখাবো। বাচ্চাটা রাস্তার উপরে উঠে গেল, নামুক, নামলে দেখাবো। বাচ্চাটা আসছে, অনেকটা স্পিড নিয়ে দৌড়াচ্ছে। আবার ওর মার কাছে চলে এলো, ওর মার কাছ থেকে সরছে না, কোনো রকমভাবে ছাড় হচ্ছে না। গোড়দা ওয়াপালির ঘোড়া, বেড়াটা তো বিক্রি করে দিয়েছে, আর এই দুটো আছে ঘরের বাচ্চা, তেড়ে আসছে। ঘোড়াটা গোড় খাচ্ছে,
এই মুতাল যাবি তো এই।
ডন বাচ্চা উঠেছে পুরো।
না থাক, ছাড়া থাক, খাক।
পানি আসছে মরে।